আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের দেখাবো বাজার থেকে বা দোকান থেকে খরগোশ কেনার নিয়ম, খরগোশ কিভাবে কিনতে হয়, ভালো খরগোশ আপনারা কিভাবে কিনবেন, কি দেখে খরগোশ কিনলে আপনারা লাভবান হবেন বা জিততে পারবেন। সবাই চায় যে তার পোষা প্রাণী বা তা যে তা পুষবে বা পোষা প্রাণী ওইটা কিভাবে মানে ভালোভাবে কিনবে, বা শখের, সবাই চায় যে শখের একটা জিনিস সে ভালোভাবে কিনবে, সেটা যেন বাচ্চা কাচ্চা দেয় বাড়িতে আসলে বা অসুস্থ যেন না হয়। আসলে অসুস্থ বাড়িতে আনার পরে যদি আপনি সঠিক পরিচর্যা এবং সঠিকভাবে লালন পালন করতে পারেন, তাহলে আপনি খরগোশ বা আপনি পোষা প্রাণী কখনোই অসুস্থ হবে না। আর যদি বাজার থেকে আপনারা অসুস্থ কিনে আনেন, তাহলে দেখা গেছে যে এটা অসুস্থ হবেই, কারণ এটা আগে থেকে অসুস্থ। আজকে আমরা কিছু খরগোশ নিয়ে আসছি টঙ্গী বাজার থেকে, আমি আর আমার ফ্রেন্ড মিলে। এর আগে দুইটা খরগোশ নিয়ে আসছিলাম, আপনাদের দেখাইছিলাম যে খরগোশ দুইটা দেখতে কেমন। আজকে আমরা দুইটা খরগোশ নিয়ে আসছি। খরগোশ দুইটার সাথে পাঁচটা বাচ্চা আছে। বাজারে গেছি, যাওয়ার পরে দেখি দোকানে খরগোশের দাম প্রচুর। তো আপনাদের প্রথমে একটা গাইডলাইন দিব যে খরগোশ কিভাবে কিনবেন। প্রথম গাইডলাইন হইতেছে যে আপনারা কখনোই দোকান থেকে খরগোশ কিনবেন না, কারণ দোকান থেকে খরগোশ কিনলে আপনি খরগোশের প্রাইসটা বেশি রাখবে। আপনারা সবসময় গৃহস্থ, গৃহস্থ কাকে বলা হয়? গৃহস্থ হইতেছে তারা যারা নিজেরা কিনে বাড়িতে পুষে লালন পালন করে বাজারে বিক্রি করে, তাদেরকে বলা হয় গৃহস্থ। তো আমরা ওরকম একজন গৃহস্থের কাছ থেকে দুইটা খরগোশ আর পাঁচটা বাচ্চা সহ, এই দুইটা খরগোশের পাঁচটা বাচ্চা, মোট টোটালি 7টা খরগোশ কিনে আনছি। এখন খরগোশগুলো আপনাদের দেখাবো যে কিভাবে খরগোশগুলা কিনবেন। এই যে দেখতেছেন আমাদের 7টা খরগোশ, 7টার ভিতরে এটা হইতেছে মেল, এটা হইতেছে ফিমেল। এই ফিমেলটাই 5টা বাচ্চা দিছে। তো আপনাদের দেখাবো যে খরগোশ কিভাবে কিনবেন। এই যে মেলটা আপনাদের বের করে দেখাইতেছি, খাঁচার উপরে রাখি। এই মেলটা দেখতেছেন যে কান একবারে পরিষ্কার, কখনোই কানে তেলাপোকা কামড় দিছে বা অন্য কোনো আঘাত করছে বা কানে কোনো সমস্যা, ওই খরগোশ কিনবেন না। কারণ কানে যদি কোনো আঘাত থাকে বা কোনো কিছু থাকে, তাহলে ওই খরগোশটা খুব কম দিন বাঁচে, খুবই দ্রুত অসুস্থ হয়ে মারা যায়। তো আমাদের খরগোশটা দেখতেছেন একবারে কান দুইটা একবারে চকচকা, মানে পরিষ্কার। তো আপনারাও খরগোশ কেনার আগে প্রথমে কানগুলা দেখবেন যে পরিষ্কার আছে কিনা, চকচকে আছে কিনা। কান দেখার পরে আপনারা মুখ দেখবেন, মুখের ভিতরে কোনো গাও পাসরা আছে কিনা। আমাদের খরগোশটা দেখতেছেন মুখ একবারে ক্লিয়ার চকচকা, তার মানে এই খরগোশটা সুস্থ। তারপরে আপনারা দেখবেন চোখ, চোখের ভিতরে কোনো সমস্যা আছে কিনা। এই যে দেখতেছেন একটা চোখ, এই যে দেখতেছেন আরেকটা চোখ, মানে চোখ দুটা ঠিকঠাক একবারে পরিষ্কার আছে। তারপরে দেখবেন পাও, পাওয়ের ভিতরে কোনো আঘাত আছে কিনা। কারণ যদি আপনি খরগোশের একটা পাও ভাঙা থাকে, ইনজুরি হয়, ওই পাটা ভালো হতে কমপক্ষে 1 মাসের মতো সময় লাগবে। 1 মাসের মতো যদি সময় লাগে তাহলে খরগোশে বাচ্চা দিতে লেট করবে বা সার্ভিস ঠিক মতো দিবে না।
তো এইটার বাচ্চা, এই যে পাঁচটা বাচ্চা আপনাদের খাঁচার ভিতরে দেখতেছেন, পাঁচটা বাচ্চার ভিতরে প্রতিটা বাচ্চাই সুস্থ এবং সবল। এই বাচ্চাগুলো এখনো কিন্তু দুধ খায়, মায়ের দুধ কম, মানে পাতা খাইলেও মায়ের দুধ কম হইলেও খায়। তো আপনারা খরগোশ কেনার আগে প্রথমে 1 নাম্বার গাইডলাইন, আপনারা গৃহস্থের কাছ থেকে খরগোশ কিনবেন, দোকানদারের কাছ থেকে খরগোশ কিনবেন না। 2 নাম্বার গাইডলাইন, আপনারা খরগোশের কান দেখবেন, কান চকচক আছে কিনা, কানে কোনো অসুস্থ আছে কিনা, কানে কোনো কিছু সমস্যা আছে কিনা, এটা দেখবেন। এটা দেখার পরে 2 নাম্বার মুখ দেখবেন, মুখে কোনো গাও পাসরা আছে কিনা। মুখে গাও পাসরা থাকলে ওই মুখে ভালো কোনো খাদ্য খাইতে পারে না, খাদ্য খাইতে চায় না, যার কারণে খরগোশটা খুব দ্রুত অসুস্থ হয়ে মারা যায়। তারপরে দেখবেন চোখ, চোখ দুটা ঠিক আছে কিনা। আর আরেকটা জিনিস, ভালো খরগোশ সবসময় দেখছেন আমার খরগোশটা, এই খরগোশটা কান দুটা খাড়া করে রাখছে। যদি অসুস্থ হইতো কান দুটা এরকম নোয়ানি থাকতো, তার মানে খরগোশটা সুস্থ আছে, কারণ কান দুটা পুরা খাড়া হয়ে আছে। তারপরে দেখবেন পুরা শরীর, শরীরের ভিতরে কোনো ইনজুরি আছে কিনা, এইটার ভিতরে কোনো ইনজুরি নাই। তো খরগোশ কেনার আগে এই একটু যদি আপনারা সতর্কভাবে কিনতে পারেন, তাহলে আপনিই হবেন লাভবান এবং সেই খরগোশ থেকে আপনি অনেকগুলো বাচ্চা পাওয়ার আশা করতে পারেন। খরগোশের পাশাপাশি এই যে আরেকটা গাছ, এটা আরেক ভিডিওতে দেখাইছিলাম, এই গাছটার নাম হইতেছে স্পাইডার প্ল্যান্ট। এই গাছটা যদি ঘরের ভিতরে আপনারা রাখেন, ঘরের যে স্যাঁতসেঁতে ভাব, তারপরে ঘরের যে দুর্গন্ধ, এটা অনেকটাই দূর হয়ে যায়। এই গাছটা প্রচুর অক্সিজেন দেয় এবং এই গাছটা ঘরের ভিতরে থাকলে পানি কম দিলেও জীবিত থাকে। এটা হইতেছে ইনডোর প্ল্যান্ট। এই গাছ নিয়ে ডিটেলসে ভিডিও দিব সামনে। আপনি যদি আমাদের সাথেই থাকেন বা আমাদের চ্যানেলের সাথে যদি কানেক্ট থাকেন, তাহলে আপনি এই গাছের ভিডিও পাবেন। আরও এই খরগোশের পাশাপাশি পরের ভিডিওতে আপনাদের দেখাবো যে খরগোশের ঘর কেমন হওয়া উচিত, আদর্শ ঘর কেমন হওয়া উচিত, খরগোশগুলো কিভাবে রাখলে খরগোশটা সুস্থ থাকবে, অসুস্থ হবে না, এটা পরের ভিডিওতে দেখাবো। এর পাশাপাশি আমার কিছু গাছ, আমি যে কিছু গাছ লাগাইছি, প্রায় ভিডিওতেই আমি বলি যে আমি গাছ লাগাইতে খুব ভালোবাসি এবং গাছ লাগানোটা মানে আমার খুব পছন্দের জিনিস। এই সামনে যে গাছগুলো দেখতেছেন, বেগুন গাছ সহ আরো অন্যান্য গাছ, এই গাছগুলা আমার নিজের হাতে লাগানো। আপনারা যদি চান আপনারাও এইভাবে গাছ লাগিয়ে আপনি সুন্দর আড্ডা দেওয়ার জায়গাটা এরকম সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। খরগোশের গাইডলাইন দিয়ে দিলাম খরগোশ কিভাবে কিনতে হয়। এই 5টা টিপস যদি আপনি মেনে চলেন, কান, মুখ এবং চোখ এবং শরীরের পা বা শরীর যদি দেখেন, এইভাবে দেখে যদি কিনতে পারেন, তাহলে আপনিই হবেন লাভবান এবং আপনার পোষা প্রাণী হবে সবচেয়ে সুন্দর এবং ভালো। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।